জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মার চরণে শতকোটি প্রণাম জানাই। আর পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর আমার সকল ঈশ্বর ভক্ত অনুসারীদের জয় যিশু জানাই। প্রিয় ভাই বোন, আজকের আমি সকল রোগ থেকে মুক্তির জন্য প্রার্থনা করব। জয় যিশু। জয় যিশু। জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। হে স্বর্গীয় স্বর্গস্থ পরমেশ্বর পিতা, পরমপুত্র প্রভু যিশু পরমাত্মা সত্তা ঈশ্বর সাহায্যকারী বন্ধু অন্তরাত্মা, তোমাদের চরণে শতকোটি প্রণাম জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, তুমি আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান, তুমি আমাদের ইহকাল পরকাল অগতির গতি, তুমি আমাদের সাতশত জীবন, তুমি আমাদের জীবনের জীবন, তুমি সব পিতা। আমরা যে তোমার অধম পাপী সন্তান পিতা গো, তোমার আশীর্বাদের হাত আমাদের প্রত্যেকের মাথায় দিয়ে আশীর্বাদ করো, আমাদের করুণা করো, কৃপা করো, দয়া করো পিতা। হে প্রভু, আমরা মহাপাপী নরকের কীট, আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করো। পাপের জন্য তোমায় চরণতলে অনুতাপ করি, নিজেদের ভাঙি দমন করি, চূর্ণ বিচূর্ণ করি সকল আত্মগর্ব, আত্ম অহংকার, সকল পাপের কালিমা। প্রভু গো, আমাদের মধ্যে যা খারাপ আছে দূর করে তোমার ভালো দিয়ে ভরে দাও, ভরে দাও প্রেম, প্রীতি, আদর্শ, স্নেহ, তুমি যা কিছু তোমার আছে সেগুলো ভরে দিয়ে তুমি আমাদের দয়া করো প্রভু, আমাদের দয়া করো। আমাদের পাপের জন্য তোমার চরণতলে অনুতাপ করি প্রভু, দয়া করো প্রভু, দয়া করো প্রভু। আজকে জগতের কত মানুষ কত কষ্ট, ব্যথা, বেদনা, রোগ জ্বালার মধ্যে, সমস্যা সংকটের মধ্যে পড়ে আছে প্রভু গো, তারা নানান রকম কষ্ট, ব্যথা, বেদনা পাচ্ছে। প্রভু তুমি তাদের আশীর্বাদ করো, সহায় হও প্রভু। প্রভু তুমি প্রত্যেককে যারা বিভিন্ন গ্যাস, গ্যাসের প্রবলেম, সর্দি কাশি, টান হাঁপানি, প্রভু তুমি স্পর্শ করে ছুঁয়ে দাও, তাদের মুক্ত করে দাও প্রভু। যাদের বিভিন্ন high pressure, low pressure, cholesterol, thyroid আছে, ক্যান্সার, টিউমার আছে, প্রভু তুমি তাদের ভালো করে দাও প্রভু, সব কিছু হাত থেকে বাঁচাও প্রভু। প্রভু এক্ষুনি এই মুহূর্তে আমি যিশুর নামে আদেশ করছি, শয়তান বেরিয়ে যা। আমার সকল গ্রুপ ভাই বোনদের, আমাদের সকল যা যে বা যারা এই বাক্যগুলো শুনবে, প্রার্থনা শুনবে, তাদের মধ্যে থেকে সকল শয়তানের তোর আত্মা এক্ষুনি নিয়ে সকল রোগের আত্মা আমার সকল ভাই বোনদের মধ্যে থেকে বেরিয়ে যা, তাদের পরিবার থেকে বেরিয়ে যা, তাদের হৃদয়, মন, প্রাণ, অন্তর থেকে বেরিয়ে যা শয়তান, যিশু নামে বলছি, আদেশ করছি, বেরিয়ে যা, বেরিয়ে যা শয়তান। আমার সকল গ্রুপ ভাই বোনদের মধ্যে, আমাদের সকল সকল সদস্যদের মধ্যে এক্ষুনি বেরিয়ে যা। যারা এই প্রার্থনা শুনবে, শয়তান বেরিয়ে যা, দূর করে তোকে তাদের বাস্তব থেকে, তাদের গৃহ থেকে বেরিয়ে যা শয়তান। প্রভু যিশু গো, তুমি একটু এক্ষুনি এই মুহূর্তে তুমি সুস্থ সবল জীবন প্রত্যেকটা ভাই বোনদের দাও প্রভু। প্রভু গো, যে বা যারা শুনছে, তোমার পরস্পর তোমার পবিত্র রক্ত মাখা হাত দিয়ে ছুঁয়ে দাও, স্পর্শ করো প্রভু।
তুমি দাও প্রভু, দাও। যারা বিকলাঙ্গ হয়ে শুয়ে আছে, যারা প্যারালিসে ধরে আছে প্রভু, তাদের কত কষ্ট হচ্ছে প্রভু, তুমি তাদের কষ্ট থেকে মুক্ত করো, তুমি স্পর্শ করে ছুঁয়ে দাও প্রভু গো। যারা হাসপাতাল নার্সিংহোমে রয়েছে, তুমি তাদেরকে বিভিন্ন রোগে যারা জর্জরিত, তারা কত সমস্যা সংকটের মধ্যে, কত পরিস্থিতির মধ্যে রয়েছে প্রভু, তুমি তাদেরকে স্পর্শ করো, ছুঁয়ে দাও প্রভু, সুস্থ সবল জীবন দাও প্রভু। প্রভু গো, সেই হাসপাতালের রুগীগুলো যারা দেখছে, সেবা করছে, তাদেরকে ও আশীর্বাদ করো প্রভু। প্রভু গো, যে মানুষগুলো বিভিন্ন ক্যান্সারে ভুগছে প্রভু গো, তুমি সেই ক্যান্সার রুগীদের অ্যান্সার প্রভু, তুমি তাদেরকে ক্যান্সার থেকে মুক্ত করে সুস্থ সবল করে দাও, তাদের ছুঁয়ে দাও, স্পর্শ করে দাও প্রভু, দাও প্রভু গো। তুমি যে মুক্তিদাতা, ত্রাণকর্তা, পরিত্রাতা, পরপারের কাণ্ডারি প্রভু, দয়া করো সেই সব মানুষদের প্রভু। আরো বিভিন্ন যারা বিভিন্ন রোগের মধ্যে পড়েছে, যাদের টিউমার প্রভু আছে, যাদের পাথর পড়েছে প্রভু, তো বিভিন্ন জায়গায় সেই পাথরগুলো গলিয়ে সরিয়ে দাও, টিউমারকে মিলিয়ে দাও প্রভু, তুমি দয়াও করো প্রভু, দয়াও করো প্রভু। যারা যে বিভিন্ন সমস্যা সংকটের মধ্যে আছে, নানান রকম পরিস্থিতির মধ্যে আছে, তুমি তাদের রক্ষা করো প্রভু, তুমি তাদের রক্ষা করো, রক্ষা করো নিজে তুমি বলবান প্রভু। যে ভাই বোনেরা সমস্যায় পড়ে রয়েছে, তুমি সমস্যার সমাধান করে দাও। তুমি সমাধান করে ঈশ্বর পুত্র প্রভু, তুমি সমাধান করে দাও প্রভু। কত মানুষ কত অভাব অনটনে তুমি ঘুরে বেড়াচ্ছে, সকল অভাব অনটন দূর করো প্রভু, তোমার হাতেই সমৃদ্ধ প্রভু। রাস্তাঘাটে কত পাগলা পাগলি, কানা খোঁড়া, অন্ধ রয়েছে, তাদেরকে তুমি স্পর্শ করে ছুঁয়ে দাও, তাদের শান্তি মুক্তি আনন্দ দাও প্রভু। তুমি দয়াও করো প্রভু, দয়া করো প্রত্যেকটা ভাই বোনদের দয়া করো, যাদের অভাব অনটন প্রভু তুমি রক্ষা করো প্রভু। যে ভাই বোনেদেরকে প্রভু গো, যে চাকরি পায় না বা চাকরি ব্যবসায় উন্নতি নেই প্রভু, তারা ভেঙে পড়েছে, তুমি তাদের স্পর্শ করে ছুঁয়ে দাও, তাদের উন্নতি করে দাও, তাদের আবার সোজা হয়ে দাঁড়াবার ক্ষমতা দাও, তাদের পথ দেখাও যাদের জীবন অন্ধকার হয়ে গেছে, তুমি আলো ধরো প্রভু, তুমি পথ দেখাও, দয়া করে প্রভু, দয়া করো আমার প্রত্যেকটা ভাই বোনদের দয়া করে প্রভু। যে যা বা যারা শুনবে, তোমার রক্ত মাখা হাত তাদের স্পর্শ করে ছুঁয়ে দাও, মাথার চুল থেকে পা নখ পর্যন্ত তুমি ছুঁয়ে দাও প্রভু, ছুঁয়ে দাও প্রভু। তোমার ক্ষতের দ্বারা থেকে ক্ষতের আরোগ্য দাও, তোমার রক্ত তাদের প্রত্যেকের শিরায় শিরায় যেন বহন হয়, আর হাড়ের মাংসের ভিতরে, মজ্জার ভিতরে, রক্তের ভিতরে যত রোগ জীবাণু আছে ধ্বংস হোক যিশু নামে, তোমার রক্তের দ্বারা, তোমার ক্ষতের দ্বারায় প্রভু। তাদের চোখের প্রবলেম, কানা দেখতে পায় না প্রভু গো, যারা বোবা কথা বলতে পারে না, তুমি তাদেরকে আশীর্বাদ করো, তুমি তাদের স্পর্শ করে ছুঁয়ে দাও প্রভু, ছুঁয়ে দাও, তুমি দয়া করো প্রভু। প্রভু যারা বাবা মাকে দেখে না প্রভু, সেই বাবা মাদেরকে তুমি আশীর্বাদ করো, মঙ্গল করো প্রভু।
প্রভুকে যে স্বামী স্ত্রী অশান্তি ঝগড়া প্রভু, সেই অশান্তি ঝগড়াকে তুমি দূর করে দাও। তুমি দয়া করে প্রভু, দয়া করে মিলন করে দাও প্রত্যেকটা ভাই বোনেদের। প্রভুকে যে পরীক্ষা হচ্ছে এখন প্রভু, পরীক্ষায় থেকে তুমি তাদের প্রত্যেকের মন, তুমি পরীক্ষার লেখাপড়ার দিকে মন দাও প্রভু। যারা তুমি যারা পরীক্ষায় বসবে প্রভু গো, তুমি তাদের, তারা লিখবে না তুমি লিখবে, তাদের বিদ্যা জ্ঞান বুদ্ধি দাও প্রভু, তাদের মনে করে দাও, তারা যেন লিখে পাস করে করে প্রভু। তুমি দয়া করো প্রভু, দয়া করো প্রত্যেককে, তুমি দয়া করো প্রভু। আজকের এই প্রার্থনা তোমার চরণতলে রাখলাম। আমি আজকে যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে চাইলাম, আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ। যিশু কাদের পৃথিবীর সকল মানুষের, যিশু কাদের সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে যিশু রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। যিশু কাদের আমাদের সকলার। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, বিশ্বাস থাকলেই এই প্রার্থনা বারংবার শুনবে, তোমাদের প্রত্যেকের অনেকের অনেক উপকার হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। কেমন? জয় যিশু।